Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যুবসাথী আবেদন। অর্থাৎ আপনারা সকলেই জানেন এবারের বাজেটে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক পুরুষদের জন্য এই যে যুবসাথী প্রকল্প সেটা চালু করেছে এবং সেটার আবেদন কিন্তু আজকে থেকেই শুরু হচ্ছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, আপনারা যারা মনে করুন বাইরে রয়েছেন, পরিযায়ী শ্রমিক রয়েছেন, যারা মনে করুন পড়াশোনা করেছেন কিন্তু চাকরি বাকরি নেই বলে আপনারা বাইরে অন্য কোনো রাজ্যে কাজ করছেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করতে পারেন, কত টাকা আপনারা পাবেন, বয়সের সময়সীমা কি রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা A to Z এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। অর্থাৎ আপনারা কিভাবে এই আবেদন করবেন এবং কিভাবে আপনার কোথা থেকে আপনাকে এই ফর্ম নিতে হবে বা অনলাইনে কিভাবে করতে পারেন, কি কি সাথে নথি আপনারা জমা দিবেন, A to Z সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আপনাদের সামনে আমি খুলে রেখেছি পরিষ্কার করে একটা ব্যানার, যেখানে বলা রয়েছে কি যে শুরু হলো যুবসাথী আবেদন। তো এই যুবসাথী আবেদন আপনারা জানেন, এর আগে আমরা জানতাম উৎসাহ ভাতা, যেটা ১৫০০ টাকা করে দেওয়া হতো, তারপরে সেই নামটাই আবার কিন্তু যুবশ্রী আসে, যেটাও কিন্তু ১৫০০ টাকা, মানে একই জিনিস। আর এই যে যুবসাথী, এটাও সেম জিনিস, কিন্তু এটা হচ্ছে আগামী ৫ বছর অবধি দেওয়া হবে, তারপরে কিন্তু আর দেওয়া হবে না। আর বাকি ওই যুবশ্রী বা উৎসাহ ভাতা সেটাও কিছুদিন দেওয়া হয়েছিল, ১৩ সালের অবধি হয়তো যারা পেয়েছিল, তারপরে হয়তো আর বাকি দেয়নি বা বন্ধ হয়ে গেছে, বা অনেকে এখনও হালকা হালকা করে পাচ্ছে, মানে ২-৩ মাস পর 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 কিন্তু তাদের যে টাকা সেটা পাচ্ছে, সেটা খুব কম সংখ্যক। তো এই যে যুবসাথী আবেদন, এটা কিন্তু নতুন করে যেহেতু প্রকল্প নামে নিয়ে আসা হয়েছে, সেক্ষেত্রে এটার টাকা কিন্তু আপনারা একদম পারফেক্টলি পাবেন। কিছুদিন পাবেন, তারপরে পাবেন কিনা আমি জানি না, কিন্তু অবশ্যই কিন্তু এই যুবশ্রীর মতোই আপনারা এই যুবসাথীতে আবেদন করে পেতে পারেন। এবার অনেকে বলবেন, দাদা আমি অলরেডি যুবশ্রী পাই, তাহলে কি আমি আবেদন করব না? আপনি যদি অলরেডি কোনো স্কিম পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন না। হ্যাঁ, অনেকে আবার কৃষক বন্ধু পায়, পিএম কিষাণ পায়, স্বামী বিবেকানন্দ scholarship পায়, সেগুলোতে কোনো প্রবলেম নেই, এটা কিন্তু এখানে বলেছে। আচ্ছা, দেখি এবার কি কি বলা হয়েছে, কোন কোন নথি লাগবে। ৯০,০০০ টাকা শুধুমাত্র পুরুষদের জন্য। আমরা যদি দেখি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছে এই যে ১৫০০ টাকা করে আগামী ৫ বছর অবধি দেওয়া হবে, অর্থাৎ ১২ ৫ ৬০, আমরা দেখতে পাচ্ছি ৯০,০০০ টাকা কিন্তু আপনারা এই যে প্রকল্পের মাধ্যমে আগামী ৫ বছর ধরে এক একটা মানুষ কিন্তু পাবেন বা এক একটা ক্যান্ডিডেট কিন্তু পাবে। আচ্ছা, যে যে নথির দরকার আমরা যদি দেখি, নথির তালিকা পরিষ্কার করে বলছে আধার কার্ড, আধার কার্ড কিন্তু সবার উপরে রয়েছে, অর্থাৎ আপনার আধার কার্ড কিন্তু লাগবেই। তারপরে যদি আমরা দেখি মাধ্যমিক অ্যাডমিট কার্ড, আপনি যে মাধ্যমিক পাশ করেছিলেন বা মাধ্যমিক পরীক্ষা যখন দিয়েছিলেন তখন কিন্তু আপনার কাছে একটা অ্যাডমিট কার্ড ছিল, সেই অ্যাডমিট কার্ড কিন্তু দিতে বলা হয়েছে। 3 নম্বরে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অর্থাৎ আপনি যে শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সেটার প্রমাণ হিসাবে আপনি কি দিতে চান সেইটা কিন্তু দিতে হবে। আর এখানে কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে, যদি মাধ্যমিক আপনি 9 পাস হয়ে থাকেন তাহলে কিন্তু হবে না, অর্থাৎ মাধ্যমিকের নিচে হলে হবে না, আপনাকে অবশ্যই কিন্তু মাধ্যমিকে উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, যে অ্যাকাউন্টে আপনি টাকাটা নিতে চান সেই ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ বা ওই যে ব্যাংকের খাতার দেখবেন উপরে যে পেজটা যেখানে অ্যাকাউন্ট নাম্বার, IFSC code, তারপরে মনে করুন আরও যে নানা রকম জিনিসগুলো থাকে, যেমন কী বলে ওগুলো ব্যাংকের নানা রকম অনেক ধরনের কোড থাকে, IMPS code কী কী থাকে, তো সেইগুলো কিন্তু দিতে বলা হয়েছে। মেনলি IFSC code আর কিন্তু অ্যাকাউন্ট নাম্বার যেন পরিষ্কার করে দেখা যায়, সাথে আপনার নাম সেটা যেন পরিষ্কার করে দেখা যায়, তাহলে কিন্তু আপনার টাকা তুলতে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তারপরে বলছে পাসপোর্ট সাইজ ছবি, অর্থাৎ আপনাদের পাসপোর্ট সাইজ এখানে ছবি শুধু বলা হয়েছে, অবশ্যই সেটা কালার ছবি হতে হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিলে কিন্তু হবে না, কালার ছবি কিন্তু দিতে হবে পাসপোর্ট সাইজের। আচ্ছা, তারপরে মোবাইল নাম্বার, এটা আপনারা সকলে জানেন যে যে কোনো ক্ষেত্রেই এখন কিন্তু মোবাইল নাম্বার তো লাগছেই, মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো দরকার হয়। আচ্ছা, হয়ে গেল। তাহলে নথির তালিকা কিন্তু খুব একটা বেশি বড় নয়, আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র আধার কার্ড, অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এবং পাসপোর্ট সাইজের ফটো লাগবে এবং সাথে মোবাইল নাম্বার, বাস এটুকুই। এবার ডান দিকে কি বলা হয়েছে, কারা টাকা পাবেন। অনেকেই আছেন যে বুঝতে পারেন না যে কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না। দেখুন, 21 থেকে 40 বছরের মধ্যে এবং যে নিয়ম বলেছে মাধ্যমিক পাস যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনারা কিন্তু পাবেন। দেখুন বলেছে 21 থেকে বয়স 21 থেকে 40 বছরের মধ্যে। 2 নম্বর বলেছে মাধ্যমিক উত্তীর্ণ বেকার, অর্থাৎ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে বেকার হতে হবে। আপনি যদি কোনো কাজ করেন বা কোনো একটা স্যালারি পার্সন হয়ে থাকেন বা আপনি কোনো অন্য কোনো সরকারি স্কিমের অন্তর্ভুক্ত রয়েছেন, সেক্ষেত্রে এটা কিন্তু দেওয়া হবে না, বেকার থাকতে হবে আপনাকে, আপনার কিন্তু কোনো রকম কাজ করেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা পাবেন। হ্যাঁ, আপনি প্রাইভেট কোম্পানিতে কাজ করতেই পারেন, সেটাতে কোনো প্রবলেম নেই, কিন্তু অফিসিয়ালি গভর্নমেন্টের থ্রুতে কোনো স্কিমের আন্ডারে রয়েছেন সেই রকম যেন না হয়। আচ্ছা, প্রতি মাসে ১৫০০ টাকা করে কিন্তু এখানে দেওয়া হবে। এবার দেখেন নিচে আরেকটা জিনিস সুন্দর করে বলেছে, সেটা হচ্ছে যে কারা টাকা পাবে না। দেখুন এখানে পরিষ্কার করে বলছে কারা টাকা পাবে না, সেখানে বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেলে নয়। আবার এখানে 2 নম্বর বলছে রাজ্য সরকারের অন্য প্রকল্পের টাকা পেলে এই সুবিধা মিলবে না। এখানেও কিন্তু এটা পরিষ্কার করে বলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেলে নয়, অর্থাৎ আপনারা যদি কৃষক বন্ধুর টাকা পান তাহলে কিন্তু নয় বলে দিয়েছে, অর্থাৎ যারা কৃষক বন্ধুর টাকা পান তারা কিন্তু এটা পাবেন না, এটাই কিন্তু বলছে। আচ্ছা, তারপরে আমরা যদি দেখি যে ওই পিএম কিষাণ যদি আপনি পেয়ে থাকেন সেতে কিন্তু সমস্যা নেই, কিন্তু এখানে বলছে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা পেলে নয় কিন্তু বলা রয়েছে। আচ্ছা, গুরুত্বপূর্ণ তথ্য আমরা যদি দেখি এখানে বলা হয়েছে বেকার ছাত্ররা অন্য কোনো scholarship পেলেও এই সুবিধা পাবে, যেটা আমি আপনাদের বললাম, যেমন স্বামী বিবেকানন্দ হতে পারে, তারপরে স্টাইপিংয়ের যে টাকাগুলো হয়ে থাকে, ঐক্যশ্রী যে টাকাগুলো হয়ে থাকে, সেগুলো পেলেও কিন্তু এই যে মাসে মাসে ১৫০০ টাকা এটা কিন্তু পাওয়া যাবে। গেল। আচ্ছা, তারপরে যদি দেখি তারিখ সংক্রান্ত তথ্য, ১ এপ্রিল 2026 থেকে টাকা দেওয়া শুরু হবে, অর্থাৎ আগামী ১ এপ্রিল 2026 থেকে এই টাকা দেওয়া কিন্তু শুরু হবে। 15 থেকে এখানে কিন্তু ডেটটা ঠিক বোঝা যাচ্ছে না, 6 ফেব্রুয়ারি অনলাইন আবেদন চলবে। 15 থেকে 6 ফেব্রুয়ারি, এটা ভুল লেখা রয়েছে, যাই হোক, এখানে কিন্তু বলা হয়েছে যে এই 15 থেকে 6 এটা, তারপরে দেখুন ফেব্রুয়ারি লেখাটা এটা ভুল রয়েছে যে অনলাইন আবেদন চলবে, কারণ আমরা এখন দেখতে পাচ্ছি আজকে কিন্তু আমাদের ডেট আমার ওই ডিসপ্লেতে রয়েছে, দেখতে পাচ্ছেন 13ই ফেব্রুয়ারি। তো সেক্ষেত্রে 15 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং শেষ হয়ে যাবে আগামী এই 6 যে বলা হয়েছে, হয়তো মার্চ সম্ভবত রয়েছে, কারণ এখানে লিখতে গিয়ে হয়তো ভুল লিখে দিয়েছে। আচ্ছা, যাই হোক, তারপরে অতিরিক্ত তথ্য যদি আমরা দেখি, 294টি বিধানসভা কেন্দ্রে বিশেষ ক্যাম্পের মাধ্যমে অনলাইনে ফর্ম পূরণের ব্যবস্থা থাকবে। অর্থাৎ আমরা জানি যে এই যে আমাদের সহায়তা কেন্দ্রগুলো রয়েছে, বিএসকে বাংলার সহায়তা কেন্দ্র, সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারেন। অনেক সময় আমরা দেখি যে বিডিও অফিস একটা সেকশন করে দেয়, যেমন লক্ষ্মীর ভাণ্ডারে একটা সেকশন করে দিয়েছে, সেই সব জায়গায় গিয়ে আপনারা আবেদন করতে পারেন। তাছাড়া কিন্তু এই যে আবেদন ফর্ম, সেটা কিন্তু আমি আপনাদের জন্য প্রোভাইড করে দেবো। বর্তমানে আমার কাছে এই ফর্ম অ্যাভেলেবেল নেই, যখনই অ্যাভেলেবেল হবে আমি আপনাদের ডাউনলোড লিঙ্ক প্রোভাইড করে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আপনারা কিন্তু করতে পারেন। কিন্তু এই যে ফর্ম, সেটা হয়তো প্রিন্ট আউট করা সেটা হবে না, অরিজিনাল ফর্ম আপনাদের কালেক্ট করতে হবে। কিন্তু কেমন ফর্মটা দেখতে হয়, কোথায় কী লিখতে হয়, সেটার জন্য আমি কিন্তু আপনাদের জন্য অবশ্যই একটা ফর্ম ফিল আপ করে ঠিকঠাকভাবে দেখিয়ে দেবো, যেন আপনারা যখন আবেদন করবেন যেন কোনো জায়গায় কোনো ভুল না হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা দেখবেন, ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আনাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।